খোলো মাল দুটো খোলো বাজান। এই দেখেন এবার দুই পিস লুঙ্গি, জামাই বেটির দাম দিবেন না হলে নিজে পরে নামাজ।
লাইফে গেছিস
দেখছেন বাজান লুঙ্গি দুটা, এই দুটার দাম দিলাম বড় ভাই দেখেন তো ষোলোশো পঞ্চাশ। এবারে পুরস্কার দেবো একটা তোয়ালি ফ্রি। কবা থারি দাম কবা যান নাই বা দাম বলার মতো লোক চাচা, উঁচা লম্বা বড় দেখেন লুঙ্গি দুটা, একটা লোক নাই বা দাম বলার মতো লোক চাচা।
এইখান ভালো হয়ে
যাক বেচারা চারশো পঞ্চাশ টাকা দাম দিছে মুখ, চারশো পঞ্চাশ, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট কয় বা দাম বলার মতো লোক নাই বা চাচা।
কায়ো তোমার জয়েন না হয় রে,
চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট কয়, চারশো ষাট, চারশো ষাট টাকা।
কই জয়েন হচ্ছে কায়ো তা?
ভাই পাঁচ টাকা দাম নেই
হে দশ টাকা কন, দশ টাকা কন,
না, ঠিকই আছে ভাই, কথা ঠিকই বলছে ভাই, পাঁচ টাকা দাম নাই কথা, দশ টাকা বলা লেগে।
কই কায়ো জয়েন হচ্ছে তা লাইভ
চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট কয়, চারশো ষাট ভাই সত্তর, চারশো সত্তর টাকা, চারশো সত্তর কয়, চারশো সত্তর নাই বা দাম বলার মতো লোক চাষা, দুই পিস লুঙ্গি ভাই চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
মানুষ জয়েন হবে না তা, জয়েন কই হচ্ছে তারে?
একটা লোক নাই বা দাম বলার মতো লোক চাষা, চারশো সত্তর,
এত ধান ওইখানে না এই দেখা যাচ্ছে চারশো আশি করলে
চারশো সত্তর, চারশো সত্তর এক,
ভিডিও তোয়ালি খেয়ে বাবছে মাল তো চারশো সব দিবেন না।
চারশো সত্তর দুই।
একটা প্রাণীও জয়েন হচ্ছে না আমার লাইভত,
ভাই চারশো সত্তর পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা লুঙ্গি এগুলো না বড় ভাই, আপনি সত্তর টাকা বলছেন, আপনি তোয়ালি পুরস্কার পাবেন মুরগি। মানে এতক্ষণ থেকে আপনার দাঁড়িয়ে আছেন, একটা লোক পুরস্কার পাইলেন না, হুট করে ভাই আসিস পুরস্কার নিয়ে চলে গেল। আপনার ভাই দাম বললেন না মুরব্বী, মুরব্বী এই দেখেন, ধন্যবাদ তো হইলো ভাই, ঠিকই তো ধন্যবাদ তো দিলেন। হ্যাঁ
কায়ো তো জয়েনই হচ্ছে না রে, কায়ো তো জয়েনই হচ্ছে না আমার সাথে। দুই একটা লোক জয়েন হবে না,
এই যে কথা এইটাই কইছিলাম ভাই আমি। যাক মুরব্বী এই দেখেন, এক পিস লুঙ্গি আছে ডিসেন্ট কোম্পানি মানে ডিসেন্ট, পরতে হবে লুঙ্গি দেবো, পরতে হবে না পুরস্কার দেবো, একটা পঞ্চাশ টাকার নোট,
এটা কি আসমানের উপর দিকে দাম করে হ্যাঁ
কই জয়েন হচ্ছে মানুষ?
একটা বিস্কিট, একটা সাবান মাংনা। কবা ছাড়ি দাম কবা দাম নাই বা দাম বলার মতো লোক চাচা,
তিন চার মিনিট ধরে আসি তাও জয়েন করে না মানুষ।
একটা লোক নাই বা মুরব্বী ধারি দাম বলেন তো মুরব্বী, কবা দাম কবা দাম।
টাকা তো আর নাই পাবে
আমি দাম চাইছি হাজার পঞ্চাশ, নাই বা দাম বলার মতো লোক চাচা।
কি রে ভাই, একটা লোকও জয়েন হবে না।
পড়তে হবে লুঙ্গি দেবো, পড়তে হবে না পঞ্চাশ টাকার নোট একটা, বিস্কিট একটা, সাবান একটা।
দুশো দুশো
তিনশো, তিনশো টাকা, তিনশো কয়, তিনশো, তিনশো টাকা।
নোটও দাও পঞ্চাশ টাকার এখন,
আরে উনি তো আমাকে লুঙ্গি কিনে মুরব্বী। তিনশো, তিনশো টাকা, তিনশো কয়, তিনশো, তিনশো টাকা, তিনশো কয়, ভাই তো হবে না, তিনশো।
তিনশো পার হইলে দিয়ে দিবে। একটা লোকও কমা জয়েন হচ্ছে না, আমার তো মাথাটা শুনে
আর মানে এখানে বেচা কিনা হয়ে গেছে, জানছে এখন লুঙ্গি নাও।
তিনশো নাম্বার এক, তিনশো নাম্বার দুই,
লুঙ্গি তো আর বেশি নাই না,
আমার বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ টাকা,
তোর মোবাইলে থাকলে না জয়েন হলু হয়।
এবারে মাল পাওয়া গেল।
তিনশো বিশ কয়, তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
মাল বসে টুসিয়া দাম কয় তাই হইলো।
হ্যাঁ হবে ভাই, হবে, আমার ডাক শেষ হয়নি বড় ভাই। তিনশো বিশ, তিনশো বিশ টাকা। আপনি বিশ টাকা মুরব্বী দাও, ব্যবসায়ী লুঙ্গিটা দাও।
দাও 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 লুঙ্গিটা দাও, নিয়ে নে। সাজি আমার এসছে,
এই যে
এইটা লুঙ্গির দাম হবে বাদাম, দেখেন তো লুঙ্গিটা, এক পিস লুঙ্গি আছে বিজয় গোল্ড লুঙ্গির ডিজাইন দেখেন।
একটা লোকও কামা লাইনে তাই হচ্ছে না।
এটা ভালো নয়, এটা ভালো নয়।
কোনটা এটা ভালো নয়।
জামার বাড়ি শ্বশুর বাড়ি যেখানে মন চায় সেখানে ব্যবহার করবেন।
এগুলা লুঙ্গি মোর শালিরে দুইটা নিয়ে যা দিয়েছে মোর শ্বশুরক সাড়ে পাঁচশো দি দুইটে।
এবার দাম দিলাম বড় ভাই, দেখেন তো বারোশো পঞ্চাশ। এবারে পুরস্কার দেবো একটা একশো টাকা নোট মাংনা, কমা ঝাড়ি দাম কমা,
এটা এটা দুশো বিশ টাকা।
হুম হুম
লুঙ্গি দেবো না একশো টাকা মাংনা দেবো, চারটে বাড়ি
আগাল খাওয়া যাবে না তো।
মুরব্বী ওগুলো মাল বেশি না বাজান, দাম কমা চাচা, লাইভে দাম বলার মতো লোক
ঠিক আছে।
এটা দিয়ে দেবে
একটা লোক নেই বা, খালি দশ টাকা দাম পুরস্কার একশো টাকা দুইশো বিশ টাকা দাম দিতে হয়। দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ কয়, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ কয়। এবারে একশো টাকা মাংনা আছে মুরব্বী। দুইশো বিশ, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, দুইশো তিরিশ, এই টাকাটা গুনিল ভাবতে। দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ, চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, পঞ্চাশ কয়, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো কয়।
কি বা এটা কোনো কথা? কোনো প্রাণী আমার লাইফ দেখছে না।
লাভ তো দূরের কথা, তারা লেখার বহুত বাকি মুরব্বী। দুইশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
তিনশো পারলে দিয়ে দেবে, চিন্তা করে না।
সবাই কিনে শেষ।
আড়াইশো নাম্বার এক, ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট,
টাকা টাকা বাড়ি গেছে।
দুইশো ষাট টাকা। দোকানটা লাগা আমার লেট হয়েছে মুরব্বী। দুইশো ষাট, দুইশো ষাট এক,
আরো চার দিন আগত,
দুইশো ষাট দুই। ভাই আমার সত্তর।
হ্যাঁ এখানে বেড়া
আর বলে চার দিন আগত আসবে না গেলে।
মুরব্বী আমি গেছিলাম পঞ্চগড়ে চাচা, পঞ্চগড়ে ছিলাম আমি এক মাস তেরো দিন।
এলে লুঙ্গি ভালোই আছে তো।
দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর। ভাই আপনি আপনি সত্তর বড় ভাই, দুইশো সত্তর। কথা কলো, কথা কথা কবার ইচ্ছা করে কিন্তু
কি রে, একটা লোকও জয়েন হয় না রে বাইলে মাথা হ্যাঁ,
যাও।
ফোনে যেটা মাল দিয়ে দেবে।
একটা লোকও তো জয়েন হইলে মরে না। লাইভ কাটি দিন।